আন্তর্জাতিক পদক্ষেপের মূল চালিকা শক্তি। এটিকে যদি আপনারা ছোট বা খাটো করে দেখেন, তাহলে এক ধরনের আপনার বাস্তবতাকে অস্বীকার করছেন। আন্তর্জাতিক চুক্তিরও অনেক প্রয়োজনীয়তা রয়েছে। প্যারিস চুক্তি 2015, যেখানে 190 প্লাস দেশে একমাত্র গড় তাপমাত্রা 1.5 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখতে হবে। এটি ছাড়া কেউ বাধ্যই হতো না যে তাপমাত্রা কমাতে। তাহলে আপনারা কিভাবে বলছেন স্থানীয় উদ্যোগই যথেষ্ট? জাতিসংঘের জলবায়ু পরিবর্তনের প্রতিবেদনে বলা হয়েছে, international cooperation is a control to effect climate action, অর্থাৎ অনেক স্থানীয় পরিকল্পনা প্রভাব ফেলতে পারে না যদি বৈশ্বিক সহযোগিতা না থাকে। জিডিপি উন্নত দেশগুলোর প্রতি বছরে 1000 বিলিয়ন টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। এই টাকা দিয়ে জলবায়ুর অভিযোজন, দুর্যোগ প্রস্তুতি এগুলোতে কাজ করা উচিত। যদি আন্তর্জাতিক উদ্যোগ থেকে এই তহবিলগুলো না আসতো, আপনারা কিভাবে স্থানীয় উদ্যোগ নিয়ে আপনারা যথেষ্ট করতে পারতেন? আইপিসিসি রিপোর্ট অনুযায়ী ক্লাইমেট চেঞ্জ মাইটিগেশনে requires global cooperation of scale, অর্থাৎ বড় পরিসরে বৈশ্বিক সহযোগিতা ছাড়া তাপমাত্রা কমানো সম্ভব নয়। আর পলিউটেড মাস্ট বি, যে দেশে বেশি দূষণ করছে তারা দায়ী। স্থানীয় মানুষ নিজেরা না কিছু করে তাদেরকে কষ্ট পেতে হচ্ছে। তাই আন্তর্জাতিক চাপ ও আইন ছাড়া এতে বাধ্য করা যাবে না। তাই পরিশেষে এটাই বলছি, আসুন হাতে হাত মিলাই এবং কল্পনা করি এবং দুর্যোগ মোকাবিলা করি। ধন্যবাদ।